নমস্কার, প্রত্যেক দিনের মতন আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বন্ধুরা। আজকে বন্ধুরা দেখতে পারবেন আমাদের আজকে শোরুমে কিছু কিছু নতুন মিষ্টি আসছে, সেই সব মিষ্টি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
যে কোনো সময় যাচাই করবেন।
তা সবাই আমার ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আমার কমপ্লেন করবেন, তাহলে আপনাদের কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে। হ্যাঁ,
সাইনবোর্ড জায়গা জায়গায়, সাইনবোর্ড জায়গা জায়গায় ভুল সাইনবোর্ড দিচ্ছে।
আবার কি
কি আছে রে এটা এই সাইনবোর্ড?
আমার ছেলেরা আমার তো বাড়ি ছেলেরা আমার আপনি 20 বছর সবসময় আপনি সাথে ভালো ব্যবহার করি, আমি সবসময় আমার সাথে খারাপ আচরণ করি। তাই গেছি পরে গেল আমার পোলা ভাই গুলো তুমি যাইবা না, কয় না যাম না। আবার আমার শ্বশুর আব্বা বেড়া টিয়া আছে, টিয়া দিই তারপরে নিয়ে
আওলাদ আছে না?
আব্বা বলছে আমার 3-4টা শিখাই দেয়, 3-4 আছে 5 মাস ধরে মনে করেন নিয়ে রাইতে আবার কয় বছর কাম করি না, এটা একটা কথা, এই যে আমি ঘুরতে আসি তাই কাম করি নাই।
না, তুমি কাম করো না।
আবার মেয়েরে কয় লাখ টাকা গ্যাস করে দিচ্ছি, এটা একটা কথা।
এগুলো বন্ধুরা প্রত্যেকটা মিষ্টি একদম নতুন মিষ্টি। এসব মিষ্টি আমাদের শোরুমে দিচ্ছে। এই মিষ্টিগুলো অনেক টেস্ট বন্ধুরা, আপনারা একদিনকে অবশ্যই সময় করে আমাদের Madina গ্র্যান্ড সুইটসে আসবেন, এসে এই মিষ্টিটা চেক করবেন। আসলে ওই মিষ্টিগুলো অনেক চমৎকার। আমরা কারিগর বানানোর সাথে সাথে আমরা এই মিষ্টিগুলো চেক দিছি, আসলেও দারুণ মিষ্টি এগুলো, আপনারা না খাইলে বুঝতে পারবেন না।
হ্যাঁ শোভো, রসগোল্লা চাইলে কোথা দিও, বুঝছা? রসগোল্লা পরে আছে দিও, ওই আমার ওই যে কাম করে আছে, চাইলে না করো না দিও।
এদিকে বন্ধুরা আমরা কেকের মধ্যে যে কোনো ছবি আমরা কেকের উপরে দিতে পারি, তা আপনারা এখানে কেকের অর্ডারও দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিছু কিছু কোম্পানির লোকরা আমাদের এখানে কেকের অর্ডার দিছে। তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।